সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। খুব ছোট করে কিছু ইনফরমেটিভ বিষয় আলোচনা করব, সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি উপকৃত হবেন। তো আমাদের বয়স যাদের 30-এর ঊর্ধ্ব বা 30-এর কাছাকাছি, তাদের প্রত্যেকের কিন্তু ক্যালসিয়াম লেভেলটা কমতে থাকে। তো সেক্ষেত্রে আমরা দৈনন্দিন যে সমস্ত খাবার খাই সেই খাবার থেকে কিন্তু ক্যালসিয়ামের চাহিদাটা পূরণ হয়, কিন্তু পাশাপাশি আপনার দেখা যাচ্ছে ক্যালসিয়াম সাপ্লিমেন্ট গ্রহণ করতে হয়। তা না হলে আপনার দেখা যাচ্ছে দীর্ঘমেয়াদী সমস্যার সৃষ্টি হতে পারে, যেমন হাত পা ক্ষয় হয়ে যাওয়া বা মানে হাড় ক্ষয় হয়ে যাওয়া এবং শরীরের বিভিন্ন অঙ্গে ব্যথা অনুভূত হওয়া, শারীরিক দুর্বলতা অনুভূত হওয়া এবং শরীর ঝিমুনি লাগা, দেখা যায় হাত পা ঝিনঝিন করা। অনেক সময় আমরা এই সময়টা এসে দেখা যায় যে আমরা ভারী কাজ করতে পারি না এবং কায়িক পরিশ্রম, ব্যায়াম এই সমস্ত বিষয়ের সাথে আমরা অভ্যস্ততা কিন্তু দিন দিন আমাদের কমে যাচ্ছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে যারা বসে বসে থাকেন বা অফিস আদালত করেন বা চাকরি করেন বা দেখা যায় যে আপনি হয়তো বা ব্যবসা বাণিজ্য পরিচালনা করেন, সেক্ষেত্রে কায়িক পরিশ্রম করা হয় না, ব্যায়াম করা হয় না। তো বলা হচ্ছে যে দৈনিক 30 থেকে 40 মিনিট হাঁটা হচ্ছে উত্তম ব্যায়াম। এটা যদি কেউ করতে পারে তাহলে তার শারীরিক বিভিন্ন জটিলতা থেকে সে কিন্তু সহজে ওভারকাম করতে পারে। তো সেক্ষেত্রে দেখা যায় এগুলো আমরা না করার কারণে বা সুষম খাদ্য খাওয়ার না কারণে বা দেখা যায় যে সমস্ত খাবার খাচ্ছি সেই খাবারগুলোতে কেমিক্যালের মাত্রা বেশির কারণে কিন্তু আমাদের অস্টিওআর্থ্রাইটিস, অস্টিওপরোসিস এবং হাড় ক্ষয়জনিত সমস্যা, বিভিন্ন ধরনের প্রবলেম পড়তেছে। তো সেক্ষেত্রে এই সমস্ত সমস্যা থেকে ওভারকাম করার জন্য আমাদের সাপ্লিমেন্ট খেতে হয়। সেক্ষেত্রে এই ক্যালবো ট্যাবলেটটি গ্রহণ করতে পারেন। প্রতিদিন একটি করে, দাম হচ্ছে 50 টাকা।